অবৈধ অভিবাসীদের নির্বাসিত করতে ব্যাপক অভিযান চালাচ্ছে মালয়েশিয়া ইমিগ্রেশন।
Adakah pas pekerja anda hampir tamat tempoh? Kini, Jabatan Imigresen Malaysia melaksanakan program pengurusan tinggal lebih masa sektor kawalan.
বিভিন্নভাবে ইমিগ্রেশনের অভিযান চলছে রাজধানী শহর থেকে শুরু করে রাজ্যে রাজ্যে।
Rebut peluang ini bagi majikan.
গতকাল মালয়েশিয়া জুড়ে টার্গেটেড স্ট্রাইক নামে অপারেশনে একশো বাষট্টি জন অবৈধ অভিবাসীকে গ্রেফতার করেছে দেশটির ইমিগ্রেশন বিভাগ, যার মধ্যে একশো সাত জনই বাংলাদেশি। কুয়ালালামপুর ইমিগ্রেশন পরিচালক ওয়ান মোহাম্মদ সৌপি ওয়ান ইউসুফ বলেন, বুধবার কুয়ালালামপুর জালান কুচিংয়ের একটি কন্ডোমিনিয়ামের নির্মাণ স্থানে অভিযানে দুইশো জন বিদেশি কর্মীকে তল্লাশি ও তাদের কাগজপত্র পরীক্ষা করা হয়। স্থানীয় সময় সকাল সাড়ে দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। এর মধ্যে থেকে ষাট জন বিদেশিকে বিভিন্ন অপরাধে উনিশশো উনষাট থেকে উনিশশো তেষট্টি সালের অভিযান আইনের অধীনে গ্রেফতার করা হয়। গ্রেফতারদের মধ্যে একচল্লিশ জন বাংলাদেশি ছাড়াও ইন্দোনেশিয়ান, মিয়ানমার এবং ভারতীয় নাগরিক রয়েছে। ওয়ান মোহাম্মদ সৌপি বলেন, সপ্তাহব্যাপী গোয়েন্দা তদন্তের পর এই অভিযানে কন্ডোমিনিয়াম প্রকল্পের মালিক অবৈধ শ্রমিক নিয়োগ করেছিলেন। পরবর্তী পদক্ষেপ নিতে বুকিত জলিল ইমিগ্রেশন ডিপোতে নিয়ে যাওয়া হয়েছে পঁচিশ থেকে পঞ্চাশ বছরের গ্রেফতারকৃত অভিবাসীদের। এদিকে বুধবার অভিযান চালিয়ে দশজন অবৈধ অভিবাসীকে গ্রেফতার করে ইমিগ্রেশন পুলিশ সেলাঙ্গর রাজ্যের সাইবার জাজায় একটি নির্মাণ স্থানে। জেআইএম এর deputy director general Jafri Embok Taha বলেন, দেশে অতিরিক্ত সময় অবস্থান করায় এবং বৈধ কাগজপত্র না থাকায় তাদের গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত অভিবাসীরা বাংলাদেশ, মিয়ানমার এবং ইন্দোনেশিয়ার নাগরিক। এছাড়াও গ্রেফতারদের মধ্যে কয়েকজন ইউএনসি এইচআর কার্ডধারী। পুত্রজায়া ইমিগ্রেশন সদর দপ্তরে নিয়ে যাওয়া হয়েছে গ্রেফতারদের ডকুমেন্টেশন প্রক্রিয়ার জন্য। ডেপুটি ডিরেক্টর জানিয়েছে, সেখান থেকে কেএলআইএ ডিটেনশন ডিপোতে পাঠানো হবে। একই দিনে অভিযান চালিয়ে বিরানব্বই জন অবৈধ অভিবাসীকে গ্রেফতার করে ইমিগ্রেশন পেরাক রাজ্যের ইপো এলাকার বারচামের একটি নির্মাণস্থলে। এর পরিচালক জেমস লি বলেন, জনসাধারণের অভিযোগ পাওয়ার পর এবং গোয়েন্দা ও অপারেশন ইউনিটের তদারকি ও গোয়েন্দা তথ্যের ফলে সকাল সাড়ে দশটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত অভিযান চালানো হয়। একশো একচল্লিশ জন ব্যক্তির কাগজপত্র পরীক্ষা করা হয় এই অভিযানে। এর মধ্যে বিরানব্বই জন বিদেশিকে উনিশশো তেষট্টি সালের ইমিগ্রেশন রেগুলেশনের অধীনে অপরাধে গ্রেপ্তার করা হয়। গ্রেফতার বিরানব্বই জন বিদেশির মধ্যে ছেষট্টি জন বাংলাদেশি, বাকিরা ইন্দোনেশিয়ান বারো জন, নেপালি নয় জন, মিয়ানমার চার জন এবং একজন পাকিস্তানি নাগরিক। তাদের নিয়ে যাওয়া হয়েছে ইপো ইমিগ্রেশন ডিপোতে।